নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 7টা ঘটনা ঘটবে। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 7টা ঘটনা আপনাকে ভাবিয়ে তুলবে বা 7টা ঘটনা আপনাকে কাঁপিয়ে দেবে। কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই আপনাকে দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর আপনি যদি এখনও কোথা থেকে ভিডিওটা শুনছেন বা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনি এই জায়গা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে বা কোথায় কোথায় ভিডিওটা আমার চলছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না সময়ের অভাবে, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কথা বলতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি উপরে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে। আর আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে আগে পে করতে হবে, তারপরে অপেক্ষা করতে হবে। এই তথ্যগুলো দিন, অপেক্ষা করুন। যদি জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি পুরো প্রেডিকশন করতে পারবো বা বলতে পারবো। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার শ্রী গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, সেখানে সব তথ্য জানতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্য মোটের উপর যথেষ্ট কিন্তু ভালো যাবে। অনেক দিন থেকে বিভিন্ন রোগ ব্যাধি বা দীর্ঘমেয়াদী রোগে অনেক দিন থেকে ভুগছিলেন, এবার কিন্তু একটা পজিটিভ সাইন কিন্তু বলা যায়। এবার কিন্তু যথেষ্ট রোগ জ্বালার দিকটা যথেষ্ট কিন্তু ভালো বলবো। বিবাহতে যাদের অলরেডি দেখাশোনা চলছে বা সম্বন্ধ চলছে, বিবাহ কিন্তু একটা কমপ্লিকেশন, বারবার বাধা এসে সম্বন্ধটা কেটে যেতে পারে। কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। তাই বিবাহের পূর্বে অবশ্যই বলবো জটক বিচার বা কুণ্ডলী বিচার করে কিন্তু বিয়ে করা উচিত। কোথাও এইরকম একটা ঘটনা হতে পারে যে আপনি জেনে নিন যে ওই ছেলেটি বা ওই মেয়েটি আপনার জন্য শ্রেষ্ঠ কিনা, বা ওই ছেলেটি বা ওই মেয়েটি আপনার জন্য আগামী দিনে সুখের হবে কিনা, বিবাহিত জীবন আপনার ম্যারেজ লাইফে সুখ শান্তি আসবে কিনা, সেটা কিন্তু বিফোর ম্যারেজ আপনার জটক বিচার করলে কিন্তু বলে দেওয়া যায় যে আগামী দিনটা আপনার কত পয়েন্ট পেয়েছেন, আগামী দিনটা কেমন হয়ে যাবে বা কেমন হবে, এটা কিন্তু একটা মানে প্রেডিকশান করা সম্ভব। জানতে হলে পুরো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর অনেক দিন থেকে সম্বন্ধগুলো বারবার বাধা এসে কেটে যাচ্ছিলো, এই মাসটাও কিন্তু বিভিন্ন রকম মনের মতো ঠিক হবে না। কোথাও একটা মনকে মানে সংযত করে এই মাসটাকে এড়িয়ে যেতে হবে, সম্বন্ধের ফাইনালের জায়গাটা তো ভালো নয়।
প্রেমের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তবে পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা বেশি। এই প্রেমের মাঝে কোনো, আপনাদের দুজনের প্রেমের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি হঠাৎ করে কোনো প্যারাশুট নিয়ে নেমে যাওয়া বা হঠাৎ করে প্যারাশুটের মতো আগমন হওয়া, সেটা কিন্তু আপনাদের প্রেমের লাইফটা কিন্তু খারাপ করবে আলটিমেট। এরকম সমস্যা, কমপ্লিকেশন আসতে পারে, সচেতন থাকা দরকার আছে। সন্তান থেকে ভালো খবর পাবেন। সন্তান সন্ততি থেকে যাদের ভালো, যারা অলরেডি নবাগত সন্তান নিতে চাইছেন বা নতুন সন্তান ধারণ করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং সন্তান যাদের আছে তাদের সন্তানের থেকেও ভালো পজিটিভ সাইন কিন্তু পাবেন। শরীর স্বাস্থ্য হেলথের দিকে ভালো যাবে সন্তানের, এবং সবথেকে ভালো হবে যেটা তার কোনো পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, কর্মের ক্ষেত্রে উন্নতি, যথেষ্ট অ্যাচিভমেন্টের জায়গায় ভালো হবে, সম্পর্কগুলো ভালো হবে। অর্থনৈতিক দিকটা বলবো যথেষ্ট কিন্তু ভালো যাবে, কিন্তু ফিনান্সিয়ালি জমানো টাকা, অনেক দিনের জমানো টাকা, সেই সব টাকা পুনরুদ্ধার হতে পারে। আপনি ভেবেছিলেন যে ওই টাকাটা পাবেন না, বা অনেক দিন ধরে কোনো কোম্পানিতে বা কোনো জায়গাতে রেখেছিলেন গচ্ছিত, টাকাটা কোনোভাবে ব্লক হয়েছিল, টাকাটা আটকে ছিল, সেই টাকা কিন্তু পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা বেশি। অনেক দিন থেকে কাছের মানুষকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা ধার পাচ্ছিলেন না, এবার পাট পাট করে আপনি পেতে শুরু করবেন, এরকম একটা সিচুয়েশান কিন্তু আসবে। ভ্রমণ যারা করছেন তাদের বলবো, ভ্রমণ ভালো হলেও কিন্তু আপনার ঘোরার জায়গা আপনাকে কাটছাট করতে হবে। আপনি ভেবেছিলেন যে 8 দিনের বা 10 দিনের বা 15 দিনের আপনি ট্যুর নিয়ে বাইরে বেরোচ্ছিলেন, আপনার সেই ট্যুরটা কমপ্লিট হবে না, তার আগেই আপনাকে ফিরে আসতে হবে। এরকম একটা মুসিবত, এরকম একটা মহল তৈরি হতে পারে। তাই এখানে বলবো যে ট্যুরগুলোকে একটু কোনো রকম কাটছাট করে ফিরতে হতে পারে, কোনো রকম কমপ্লিকেশান নিয়ে বা শরীর স্বাস্থ্য হেলথ ইস্যু নিয়ে কোনো ইস্যু আসতে পারে, তাই ফেরার সম্ভাবনা বেশি। উচ্চশিক্ষা মোটার উপরে যথেষ্ট ভালো যাবে, মান সংযোগ এবং মান সম্মান যথেষ্ট বাড়বে, ফিনান্সিয়ালিভাবে উন্নতি ভালো এবং মনঃসংযোগ পড়াশোনার ক্ষেত্রে প্রচুর প্রচুর কিন্তু লক্ষ্য করা যাবে। হঠাৎ করে ছেলেটি এত মেধাবী ছিল না, হঠাৎ করে দেখা যাবে যে এই নভেম্বর মাসে হঠাৎ করে মেধাবী হয়ে পড়েছে, প্রচণ্ড সে বইয়ে মুখে থাকার মতন অবস্থা, এরকম ধরনের একটা পড়াশোনার প্রতি আগ্রহ তার লক্ষ্য করা যাবে। মনের মতো জায়গায় তার কোনো চান্স পাওয়া, মনের মতো কোনো জায়গায় স্কুল বা কলেজ, সেটা ভালো জায়গায় সাকসেসফুল হবে। ভাগ্যস্থানে বৃহস্পতি, এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ এরিয়া এবং ভাগ্যস্থানে বৃহস্পতি কোনো খারাপ অঙ্গ খারাপ নয়। পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো রকম বিশেষভাবে উপকৃত হতে পারেন। আপনি যে যে বাড়িতে আছেন বা যে জমিতে আছেন সেই জমি আপনার নামে হস্তান্তর করা বা সেই প্রপার্টি হস্তান্তর করা বা পিতৃকুল বা মাতৃকুল থেকে জমানো কোনো বেশ অর্থ ছিল বা আপনার নামে উইল করা ছিল, সেই উইল করা সম্পত্তি ফিরে পাওয়া, এরকম একটা প্রবণতা কিন্তু অত্যন্ত লক্ষ্য করা যায়। হঠাৎ করে নতুন কোনো বন্ধুর বা সঙ্গে সাক্ষাৎ হতে পারে বা কোনো ভালো গুরুজনের সঙ্গে সান্নিধ্য হতে পারে। এই কোনো গুরুজন ব্যক্তির সঙ্গে সান্নিধ্যে পাওয়া বা কোনো ভালো ব্যক্তির পরামর্শে আপনার জীবন পাল্টে যেতে পারে। এই এমন হতে পারে যারা এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা শুনছেন আমার এই ভিডিওটা, এই আপনার এই সিদ্ধান্ততে কিন্তু জীবন বদলাতে পারে বা জীবনে একটা সাকসেসফুল আসতে পারে। যে কোনো ভালো প্রকৃত অ্যাস্ট্রোলজার পাওয়ারটাও কিন্তু আপনার জন্য ভাগ্যের ব্যাপার আছে। কারণ এক্ষেত্রে কি হয়, অনেকবার বহু জায়গায় বহুবার গিয়ে ঠকেছেন, কোনো উপকৃত হননি। তো তাদেরকে প্রথমে বলবো যে ভুরি ভুরি কোনো প্রতিকার করার আগে আপনি জেনে নিন যে আপনার জন্য কোন প্রতিকার চলবে না। আমি আমার কাছে মানে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকবার ক্লায়েন্টকে আমি ওই কথাটাই বলি যে আপনার কি পড়বে না, কি চলা মানে পড়া চলবে না সেটা আগে জানুন, তারপরে আপনার কিন্তু জানতে হবে যে কি পড়তে হবে বা কী করণীয় উচিত। তাহলে কোথায় ভুলটা, সেই ভুলের জায়গাগুলোকে বারবার পিন পয়েন্ট দিয়ে ধরিয়ে দেওয়া শুধু, আর বিশেষত কিছু নয়। আর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এমনিতেই খুব কী হয় মানে নরম মনের মানসিকতা, কিন্তু উপরটা প্রচণ্ড শক্ত, নারকেলের মতো। যেমন নারকেল যেমন উপরটা শক্ত ভিতরটা জল, এরকম ধরনের বৃশ্চিক রাশির ব্যক্তিদের জীবনটা এইভাবে যায়। বা বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ নিয়ে যাদের বিশেষ করে কোনো ঝামেলা ঝঞ্ঝট চলছিল, এই ঝামেলা ঝঞ্ঝটের জায়গাতে আর একটু তিক্ততা বেড়ে যেতে পারে, বা আর একটু এখানে মানে কেউ কোনো থার্ড পার্সন কোনো রকম কথাবার্তা বলে সেই সব ঝামেলাগুলোর প্রকোপগুলো আরও একটু বাড়িয়ে দেওয়া, বা আপনার সম্বন্ধে কোনো ভুল রকম কোনো ইনফরমেশন দিয়ে আপনার সেই ঝামেলাটাকে আরও উত্তপ্ত করে দেওয়া, এরকম সিচুয়েশন মহল বা এরকম একটা তৈরি হতে পারে। সেক্ষেত্রে একটু সচেতনতা অবশ্যই দরকার আছে। আর যদি মনে হয় আমার সঙ্গে আপনি কথা বলবেন, উপরে নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা এতক্ষণ ধরে আমার চ্যানেলটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, www.astrogour.com এই ওয়েবসাইটে যান, সেখান থেকে রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল এবং টেস্টিং এবং সার্টিফিকেটযুক্ত, এবং প্রত্যেকটা রত্নকে আমি নিজে হাতে দেখে আপনার সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে আপনারা নিতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে শোনার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।